খাজি পরিষ্কারভাবে আমরা বলতে চাই ছাত্র জনতা যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে লড়াই করেছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই নতুন সামাজিক চুক্তি নতুন রাজনীতি নতুন নেতৃত্ব পুরানোদের ব্যর্থতার জঞ্জাল অপসারণের নতুনদের রাজনীতিতে আগমনের কোনো বিকল্প নাই পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো অনেকেই রাজনীতি বিমুখ ছিলেন রাজনীতি করেন নাই রাজনীতি থেকে দূরে থেকেছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব এখন সময় এসেছে দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় নতুন ধরার রাজনীতিতে যুক্ত হওয়া কারণ এই পুরানো রাজনৈতিক দলের কর্মকাণ্ড আমরা দেখেছি আওয়ামী লীগের পতন হয়েছে জাতিবাদের পতন হয়েছে চাঁদাবাজ দখলদার লেজ গুটিয়ে পালিয়েছে দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু নারায়ণগঞ্জের ফুটপথ বলেন মিল ফ্যাক্টরিতে বলেন দোকানপথ বলেন বণিক সমিতি বলেন সেখান থেকে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে দখলদারি বন্ধ হয়েছে শুধুমাত্র হাত বদল হয়েছে কাজেই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে দেশের যে পরিস্থিতি তাতে

ষোলো বছর সহ্য করেছি অত্যাচার নির্যাতন আমরা ষোলো বছর সহ্য করেছি কাজে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামোকে বদল করার জন্য দু এক বছর সময় আমরা কি সহ্য করতে পারব না পারব তবে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকেও সতর্ক থাকতে হবে তাদের বিরুদ্ধে যেন জনরোষ এবং জনক্ষোভ তৈরি না হয় দ্রব্যমূল্যের যে উর্ধতি মানুষের যে ভোগান্তি এগুলো নিরসন করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ ফুঁসে উঠবে সরকারকে সতর্ক করে বলছি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই সকলের সহযোগিতা নিয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা আনুন সমাজ এবং রাষ্ট্রের যে বিদ্যমান নৈরাজ্য চলছে সেগুলো বন্ধ করুন কোনো কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড ভিন্ন মত এবং বিরোধীদের কর্মকাণ্ডে বাধা দিচ্ছে ব্যানার ছিঁড়ে ফেলছে পোস্টার ছিঁড়ে ফেলছে এই যে যারা পোস্টার ছিঁড়ে ফেলছেন অন্য দলের নেতা কর্মীদেরকে হুমকি দিচ্ছেন হামলা করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন এত বড় সরকার এত বড় রাজনৈতিক দল এত বড় রাষ্ট্র ভারতের সমর্থন পনেরো বছরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করেছে সেই আপনার শাসন ব্যবস্থার নায়ক ছিলেন নায়িকা ছিলেন শেখ হাসিনা জুতাটা পরার সময় কিন্তু পায় নাই